আর বন্ধুরা, পুরাণ কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব মহামৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করার সঠিক বিধি কী? আমরা অনেকে পাঠ করে থাকি, কিন্তু এই মন্ত্র প্রথম কে পাঠ করেছিল সে বিষয়ে আজ আলোকপাত করব। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রথম মহাদেব স্বয়ং সুমেরু পর্বতে কার্তিককে বলেছিল। তারপর স্কন্দ ব্রহ্মপুত্র সনৎকুমারকে বলেছিলেন। আবার সেই সর্বলোক হিতৈষী সনৎকুমার বেদব্যাসকে কীর্তন করেন। এই বিষয়ে এইরূপ পরাক্রমে প্রচার হইয়াছে। শুকদেব ত্র্যম্বক রুদ্রকে দেখিয়া মোক্ষপ্রাপ্ত হইলে প্রভু মহাভাগ মহর্ষি ব্যাস স্কন্দ বৃত্তান্ত শ্রবণ করিয়া শোকশূন্য হন। তখনই এই সনৎকুমার তাহাকে ত্র্যম্বক মাহাত্ম্য, বিশেষত মন্ত্র মাহাত্ম্য কহিয়াছিলেন। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র বিভিন্ন সময়ে পূর্বাকালে মহান ঋষিরা পাঠ করে তারা মৃত্যুকে এড়াতে পেরেছিল। শ্বেতমুনি পাঠ করে মৃত্যুকে এড়িয়েছিল, যমের হাত থেকে রক্ষা পেয়েছিল। শুধু শ্বেতমুনি নয়, তারপর দধীচি মুনি, তিনিও এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেছিল। মার্কেন্ডেয় মুনি, যার আয়ু ছিল বারো বছর, তিনিও এই মহামৃত্যুঞ্জয় প্রসাদের ফলে এই মৃত্যুকে জয় করতে সক্ষম হয়েছিল। তাহলে বন্ধুরা, ত্রিয়ম্বক হল এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রর দাতা। ত্রিয়ম্বক অর্থাৎ মহাদেব শিব, তাকেই ত্রিয়ম্বক বলা হচ্ছে। তাহলে ত্রিয়ম্বক মানে কি? ত্রিয়ম্বক মানে হলো তিন তিন বস্তুর অম্বক মানে ত্রিদেবতার অম্বক যিনি শিব, ব্রহ্মা, বিষ্ণু, তার অ উ ম এই তিনটের পিতা যিনি, তিনি হল ত্রিয়ম্বক। যেমন কুসুমিত বৃক্ষের গন্ধ দূর হইতে প্রবাহিত হয়, সেইরূপ মহাত্মা শম্ভুর উত্তম গন্ধ দূর হইতে প্রবাহিত হইতে থাকে। এই জন্য তিনি সুগন্ধি এবং তিনি গীত ধারণ কারণ ও দেবতাদের বাণীর পোষক, এই জন্যই তিনি সুগন্ধি। তাহলে বন্ধুরা, মন্ত্রের মধ্যে বলা হয়েছে ত্রিয়ম্বক, ওম ত্রিয়ম্বক ইয়াজামহে সুগন্ধি। সুগন্ধি বলতে এখানে এই সুগন্ধির কথা বলা হয়েছে। আর পুষ্টি, পুষ্টি বলতে কি বোঝানো হয়েছে? মহাদেব শিবের বীর্য নারায়ণ নাভিতে ধারণ করিতেছেন। তিনি স্ববীর্যে হিরণ্ময় ব্রহ্মাণ্ড উৎপন্ন করিয়াছেন। তাহার বীর্য চন্দ্র, সূর্য, নক্ষত্র, ভুবলোক, স্বর্গলোক, মহলোক, তপলোক ও সত্যলোক অতিক্রম করিতেছে এবং তাহার বীজ হইতে পঞ্চভূত, অহংকার, বুদ্ধি ও প্রকৃতি পুষ্টিলাভ করিতেছে। সেই জন্য তিনি পুষ্টিবর্ধন, তিনি পুষ্টিবর্ধন, এই জন্যই তাকে বলা হচ্ছে। সেই দেবাদিদেবের উদ্দেশ্যে ঘৃত, মধু, যব, গোধূম, মাস, বিল্লফল, কুমুদ, অর্কপুষ্প, সমীয় পত্র, গৌর সসর্প এবং শালিধান্য দ্বারা যথাবিধি ভক্তিপূর্বক যদি হোম করে প্রার্থনা করা যায়, তাহলে মহাদেব সন্তুষ্ট হন। এইভাবে যদি পূজা করা যায় তাহলে সমস্ত যমপাশ থেকে মুক্ত হওয়া যায়, অর্থাৎ মৃত্যুকে জয় করা যায়। তাহলে শিবলিঙ্গের পূজা করার সময় এই মহামৃত্যুঞ্জয় জপ করার যে বিধি, এই সব বিষয়গুলো মাথায় রেখে যদি পূজা করা যায়, মানে মন্ত্র জপ করা যায়, তাহলে ফলদায়ী হয় এবং সুফল পাওয়া যায়।